Welcome back to my channel Shanoli dailylifestyle. তো দেখো, আমার ছেলে আজকে সন্ধ্যাবেলায় পুজো করছিল, তা ভাবলাম তোমাদের জন্য কিছুটা ক্লিপিং শেয়ার করি। আসলে আমি এভাবে পুজো করি, তো দেখে দেখে আমি বলছি প্রদীপটা এরকম ঘোরাস না, ও সেই শুনছে না, বলছে দাঁড়াও না কিছু হবে না। দেখো সুন্দরভাবেই করেছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু ক্লিপিংটা শেয়ার করি। তো বেশ ভালো করেই করেছিল, এই দেখো। তো চলো দেখতে থাকো। তো দেখো আজকের এই দিনটা ছিল স্যাটারডে। তো স্যাটারডে ইভিনিংয়ে আমরা একটু এখানে আমাদের বাড়ি থেকে একটুখানি এগিয়েই আলু আর পেঁয়াজ, অনিয়ন আর পটেটো নিতে গিয়েছিলাম, আর এমনি বাইরে। আর দেখো তোমাদের সাথে আমি এই চাঁদটা শেয়ার করছিলাম, কত সুন্দর লাগছিল না চাঁদটা দেখতে। তো তাই ভাবলাম তোমাদের সাথেও এই চাঁদের ক্লিপিংটা শেয়ার করি। তো বেশ ভালো লাগছিল। একটু ঘুরতেও গেছিলাম, যেহেতু স্যাটারডে সানডেতে এরকমই চলে দিনটা, তো সেই জন্য নিয়েছিলাম। আর সানডেতে তো এমনি মার্কেট থেকেই সবজি নিয়েছিলাম, তো এখান থেকে অল্প করে আলু আর পেঁয়াজটা এখানে নিয়ে নিয়েছিলাম। তো দেখো এখন আমরা যাচ্ছিলাম, একটু মন্দিরে গিয়েছিলাম, তারপরে কোথায় গেলাম তো চলো দেখতে থাকো। আশা রাখছি তোমাদের অন্য দিনের মতোই আজকের ব্লগটাও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
ओहो, ठंडी ठंडी आमरस कैसे लग रहा है?
আচ্ছা।
দাঁতেও লেগে গেছে। আচ্ছা,
হ্যাঁ।
এই যে তারপরে আমার ছেলে একটু বলছিল যে কচুরি, যে ফুচকা, পানিপুরি খাবে, তো তাই এখানে এই দোকানটা খুবই একটা ভালো দোকান। তো এখানে আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে পানিপুরি কচুরি খেয়েছিলাম। তারপরে দেখো আবার ঘুরতে ঘুরতে ঘরের দিকে রওনা হয়ে গেছিলাম। তো চলো দেখতে থাকো। আমাদের স্যাটারডে সানডেটা তো এরকমভাবেই কাটলো, তোমরা কি এরকমভাবে কাটিয়েছো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না। তো চলো দেখতে থাকো। তো দেখো আজকে আমি বানাবো খুবই সিম্পলভাবে পানির রোল বলতে পারো, অথবা আমি এটা সিম্পল পানিরের সবজি বানাচ্ছি, কিছুই না। দেখো এখানে পেঁয়াজটা কাট করে নিয়েছি, দুটো এরম সাইজের পেঁয়াজ আছে, আর টমেটো নিয়েছি একটা মিডিয়াম সাইজের, আর কিছুটা ক্যাপসিকাম কুচি করে কেটে রেখেছি। এবার যেটা নিয়ে নেব পানির। তো দেখো এখানে দুশো গ্রাম পনির আছে, আমি পনিরটা এইভাবে কাট করে নিয়েছি। এবার এর উপরে সিম্পল শুধু একটু নুন, হলুদ, লঙ্কা পাউডার দেবো, দিয়ে এটাকে ফ্রাই করে নেব, হালকা সাথে করে নেব। তারপর পেঁয়াজ কুচি, অনিয়ন, ক্যাপসিকাম একসাথে দিয়ে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে। ওপর থেকে হালকা একটু গরম মশলা যে বাইরের পাওয়া যায় সেটা অ্যাড করে দিলেই রেডি হয়ে যাবে। তো চলো আমি আগে ম্যারিনেশনটা পনিরের করে নিই। তো এর মধ্যে হালকা ভিনিগার নিয়েছি ওয়ান টিস্পুন মতন। এবার পানিরটা এবার পানিরটা অ্যাড করে দেবো।
তো দেখো এর মধ্যে আমি ভিনিগারে দিয়ে দিয়েছি। এবার একটু নুন, লঙ্কা পাউডার আর হলুদ পাউডার দিয়ে, একটু দই থাকলে তোমাদের কাছে সেটাও দিতে পারো, আমি ভিনিগার দিলাম সেজন্য। তো চলো দেখতে থাকো। তো দেখো আমি সব কিছু দিয়ে দিয়েছি, এখানে অয়েল দিয়েছি, সর্ষের তেল। তো দেখো এখানে আমি মাস্টার্ড অয়েল, বাইরের যে গরম মশলা থাকে এভারেস্টে সেইটা অল্প নিয়েছি, লঙ্কা পাউডার, হলুদ পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নুনটা আমি অ্যাড এখনও করিনি। তো দেখো এইভাবে কালার এসেছে, আসলে লঙ্কার ঝাঁঝ এসে গেছে না, তো একবারে হাঁচিয়ে আসছে। ব্যাস এইভাবে করে নিয়ে তোমরা এটা পানির রোলও বানাতে পারো। আমি এটা এমনি পানির ফ্রাই বানাচ্ছি। তো এই দেখো আমি এখন পনিরটা হালকা সতে করে নেব, তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর এখানে একদমই লাইট নেই, লাইটটা ওই সাইডে দিয়েছে, জানি না কীরকম করে বাড়ি বানিয়েছে। দেখো আমি হালকা করে পনিরটা এখন সতে করে নিচ্ছি। আর ওপরে যে গুটি গুটিটা দেখছো, এটা এক প্যাকেট দুধ একটু আমার কাছে ছিল, তো সেটারই ছানা করে এই যে ওটা আমি এক্সট্রা উপর থেকে অ্যাড করেছি। তো এটা একটু নেড়ে নেব। আর এখনই কালারটা দেখো কত সুন্দর এসেছে। এটাকে তোমরা পানির রোল হিসেবেও বারবার বলছি, কারণ এটা এরমভাবেই পানির রোল করলে খুব ভালো লাগবে। এরকম আমি পাঁচ মিনিট মতন সতে করে নেব। তারপরে এটা উঠিয়ে রেখে এই পেঁয়াজ কুচি, অনিয়ন, টমেটো আর ক্যাপসিকামটা একসাথে নাড়াচাড়া করে তারপরে এই পানিরটা অ্যাড করে দিলে রেডি হয়ে যাবে এটা। তো দেখো এখন আমি ভালো করে এই পেঁয়াজ আর টমেটো একসাথে ভেজে নিচ্ছি, সাথে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তো দেখো এখানে রাতে রুটি বানাচ্ছি।
আর দেখো প্রত্যেকটা রুটি আমার সবসময় ফুলেই যায়, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে দেখো প্রত্যেকটা রুটি কীরকম ফুলছে। তো চলো আজকের মতো আমার ডিনারে এটাই ছিল। তো তোমরা কী কী ডিনার করেছিলে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারো, ঠিক আছে, অবশ্যই লিখে জানিও। তো চলো আজকের মতো আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই সেটাও কমেন্টে লিখে জানাতে ভুলো না। আর এইভাবে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তো চলো আজকের মতো আমার গল্প এতটুকুই ছিল। তো যদিও কিছু ভালো লেগে থাকে আমার এই ভিডিও থেকে, তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তো চলো আজকের মতো love you all, good night, tata.